আম্রপালি আম ব্যাগিং করছি। আম্রপালি আম ব্যাগিং করার আগে আমরা এটাকে একটা ছত্রাকনাশক এবং কীটনাশক দুটার মিশ্রণে এটাকে আমরা প্রথমে স্প্রে করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমরা এটাকে ব্যাগিং করছি। এই ব্যাগিং করার আগে যে কাজগুলি আছে সেটা হলো যে এর সঙ্গে কিছু অতিরিক্ত ইয়ে আছে, যেটা এটাকে কেটে দিতে হবে। এটাকে কেটে না দিলে ব্যাগের মধ্যে এটা শুকায় বা ঘষা খেয়ে আমটাকে স্পট তৈরি করতে পারে, দাগ হয়ে যেতে পারে। এটার জন্য এই অংশগুলো কেটে দিতে হবে। আর এই আমটাকে আমি এখন ব্যাগের মধ্যে পুরলাম, পরে এই আমটাকে ব্যাগের মাঝ বরাবর রাখতে হবে। মাঝ বরাবর রেখে এটাকেও মাঝে এর যে ইয়াটা আছে এটাকেও আমি মাঝখানে রাখবো। রাখার পরে এখানে এটাকে সুন্দর মতো কুচি দিয়ে, উভয় পাশ থেকে কুচি দিয়ে এটাকে আমি মাঝখানে নিয়ে আসব। মাঝখানে নিয়ে আসার পরে এখানে আবার এই আঙ্গুল দিয়ে ধরলাম, এই পাশ থেকে, উভয় পাশ থেকে, অপোজিট পাশ থেকে আবার কুচি দিয়ে নিয়ে এসে এখানে নিলাম। নিয়ে এখানে যে একটা তার আছে, তারের যে একটা মানে এটাকে বাঁধার প্যাঁচ দেওয়ার একটা অংশ আছে, এই অংশটাকে দিয়ে আমি এটাকে মোড়ায় দিব। মোড়ায় দিলে পরে এটা প্যাকেটটা এর সঙ্গে থেকে যাবে।
ব্যাগিং করার উপকারিতা কি?
ব্যাগিং করার উপকারিতা, আমরা বারবার বালাইনাশক স্প্রে করি, করে এটাকে যদি আমটাকে অতিরিক্ত কীটনাশকের ফলে এটা আসলে খাওয়ার অনুপযোগী হয়ে যায়। কিন্তু আমরা যদি ফুড ব্যাগ করি, এটা করার পরে আমরা এই আম ছিদ্রকারী যে পোকাটা আছে এটাও আর এই আমকে ছিদ্র করতে পারবে না, আমটাও সুরক্ষিত থাকবে, আমের কালারটা ভালো হবে। আর এটা বাজারে এই আমের চাহিদাটাও বেশি থাকবে, কৃষকও এর দ্বারা উপকৃত হবে, অর্থাৎ আর্থিক উপকারিতা কৃষক পাবে, অর্থাৎ বেশি মূল্যে সে আমটাকে বাজারজাত করতে পারবে আর ভোক্তাও এক নিরাপদ আম বাজারে কিনে খেতে পারবে।
এবং ভোক্তাও নিরাপদ আম, এই ফুড ব্যাগিং কি জনপ্রিয় হচ্ছে বাংলাদেশে?
ফুড ব্যাগ বর্তমানে বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে। বিভিন্ন এলাকাতে এর আগে কম বেশি হয়েছে, এবছর প্রচুর পরিমাণে বিভিন্ন উপজেলায়, উপজেলা পর্যায়েও এখন উপজেলা প্লাস ইউনিয়ন পর্যায়ে এখন এর ব্যাপকভাবে মানুষ ফুড ব্যাগ করার আগ্রহ প্রকাশ করছে এবং আশা করি আগামীতে আরও বেশি পরিমাণে ফুড ব্যাগ হবে।
এবং আমরা আম আগামীতে বিদেশে রপ্তানি করার স্বপ্ন দেখতে পারি।
আমরা অবশ্যই যদি আমরা ফুড ব্যাগ করি এবং এই ইয়াটা মানে আমরা এই ফুড ব্যাগিং করার জন্য যে চর্চা বা যে প্র্যাকটিস, অর্থাৎ বালাইনাশক কীভাবে দিব, কি করব, কখন সার দিব, কখন নিড়ানি দিব, এগুলো ঠিকঠাক মানে ঠিক মতো যদি আমরা পর্যায়ক্রমে করি, অবশ্যই আমরা বিদেশে আম রপ্তানি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালাম।